করস বেশি লোকদেরকে মারামারি করস?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি না, আমি না।
তাহলে কারা মারে?
আরেকটা মন্দির, মন্দিরে মারে।
হ্যাঁ, মন্দির কই? মন্দিরে কই এখন সামনে আসতে? মন্দিরে বল, সবাই আটকাই দিই, 41 জন দিয়ে আটকাই দিই।
এটা তো গেল গা, এটা তো আটকাইলাম না। হুম হুম হুম
মুখস্থ আলাপ করলে হবে নাকি? কেউ যাইতে পারবে না, কেউ যাইতে পারবে না।
তারা আশেপাশে আছে।
আশেপাশে সব দিকে দেখ বন্দি করে ফেলাইছে।
হুম হুম
আর বাপের ক্ষমতা আছে নাকি যাওয়া? হ্যাঁ, কত বছর ধরে আছো তোরা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত বছর ধরে আছো?
আমি 4-5 বছর। আমি কিচ্ছু ক্ষতি করি না, আমি নামাজ রোজা, আমারে কই যদি কোনো কাজে ডাহে তাইলে আমি একটু ভালোটা বললে দিই, হেরা যে খারাপ করে।
4-5 বছর। তাহলে তুই কি করস রে? হুম হুম
আর আমি আইনা হয়ে জিজ্ঞাসা করেন রুগীরে, আমি বিরক্ত করিও না, যেমনি কই এমনি আমি যাই।
আর কিছুই করস না?
আমি আগে আরো আগে এমনি ভালো মানুষের একটু উপকার করতাম, হেরা রাখতে দেয় নাই।
হুম হুম আর মারামারি করে কে?
বাড়াবাড়ি ওই মন্দির, হ্যাঁ মন্দিরে বাড়াবাড়ি করে।
এ মন্দির সন্ন্যাস,
আমি মহিলা, আমি মহিলা, আমার নাম মারিয়া।
তুই মহিলা নি, তোর নাম কি? মারিয়া। বয়স কত?
জি, আমার বয়স 40।
40। আচ্ছা, মন্দির সামনে আস, তোর সাথে আমাদের কথা আছে।
জি, যা করে মন্দিরে করে।
আচ্ছা, মন্দির সামনে আস।
আর কালী, কালী, হ্যাঁ মা কালী আছে একটা, আর যাইয়া আরো আছে, আরো আছে, এড়িয়ে বিরক্ত করে।
কালি করে। আচ্ছা আচ্ছা, আর আছে?
আর সংসারটারই ধ্বংস করে দিছে।
তোদেরকে কি কেউ জবাই করছিল কখনো?
আমদারে জানি আমারে কইতাছে যে ক্ষতি করলে বলে হের জালে ঘরে করবো, আমি আজ যা এরকম করলে হ্যাঁ ছেলে সন্তান উর্ফে দিয়ে বলে করবো।
হ্যাঁ, তাই?
হ্যাঁ এটারই শক্ত করে দিবেন,
হ্যাঁ, তাই।
হ্যাঁ এটারই শক্ত করে দিবেন, হ্যাঁ ফ্যামিলিটা যাতে ক্ষতি না করে।
এখানে আসেন, ভিতর আসেন। হ্যাঁ, তাই। তারপরে?
হ্যাঁ আমি তো কোনো ক্ষতি করি না হুজুর, আমার যেমনি কোন এমনি যাজ্ঞান, আমার সমস্যা নাই।
হুম,
আমি হয়তো ওই ওরে জানি এরকম করে আমার সহ্য হয় না। আল্লাহর ইয়েও তো আমার ভয় আছে, আল্লাহকে কই যে একটু ভালো লাগে, এটা এটা কইয়া দিলে একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মন্দিরের সামনে আসার লাগে সে আমার সাথে যুদ্ধ করবে বলছে।
এ মন্দির তুই আইবা, আয়, অনেক জ্বালাইতেছ, আয়, যাইতে তো পারতি না, আয়।
কি কর? এই সামনে আস। কি নাম তোর? নাম কি তোর?
আমার নাম কিচ্ছু না।
তোর নাম কিচ্ছু জানি? হ্যাঁ, তুই বেটা না বেটি?
আমি বেড়া,
তুই বেটা,
আমি মন্দির।
তুই মন্দির।
হ্যাঁ,
তো তুই মারামারি করস কেন লোকদেরকে?
এটা নামাজ রোজা করে, এটা বেশি নামাজ রোজা করে, আমি দেখতারি না।
তাই নামাজ রোজা, ওরা মুসলমান, ওরা তো নামাজ রোজা করবে,
এটা নামাজ রোজা করলে ভাল লাগে না আমার।
তোদেরকে বইলা করবে নাকি? ওরা মুসলমান, ওরা তো নামাজ রোজা করবি।
আমি এটারে আমার দল আইনাম এর লাগে আমি চাইছি, এর লাগে এরকম কুমকুম করছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার দল এটারে নিয়ে লইয়া এর লাগে আমি এরকম করতাম চাইছি। এটা আমার সামনে পড়ে, আমার সামনে পড়ে একটা আমার রোড আছে, তারা সবাই জানে, কিন্তু এটা সামনে থাকে, এটা সামনে থাকে, এটা রুগীটা এটা সামনে থাকে, এটা ফটো এরিয়া, তার ফটো এটা সবসময় চলাফেরা করার লাগে।
কোনটার সামনে থাকে? এটা রোগীটা
তবে টাইম ও টাইম বাঁচে না, কোনো ও টাইম টাইম বাঁচে না।
না করেন, ভিডিও করেন, অসুবিধা নাই। হুম
চলবো আমরা সামনে পড়লে কি করতাম কোন,
হুম,
আমরা সামনে পড়লে কি করতাম?
তোদের সামনে পড়লে তোরা কষ্ট দিচ্ছ কেন মহিলারে?
হ্যাঁ হ্যাঁ, আমারে তো ফাড়াইছে, ধ্বংস করতাম এটারে।
কষ্ট দিচ্ছ কেন রে? কে পাঠাই দেয় ধ্বংস করার লেগা?
হ্যাঁ, আমি অনেক দিন, হ্যাঁ হুম হ্যাঁ, আমি আমারে ফাড়াইছে প্রায় 7-8 বছর, 7-8 বছর।
কতদিন আগে পাঠাইছিল? কতদিন? অনেকদিন বলতে কতদিন? জোরে ক। কত বছর? 7-8 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর আগে যে এটা স্কুলে আসা যাওয়া করতো এইটার বাপের বাড়িতে, তো এটাও থাকতো, স্কুলে আইতো যাইতো না, ওই মানে আমদার হতে বেশি আমদার জাতি,
হ্যাঁ হুম, এদিকে বসেন, এদিকে বসেন। হ্যাঁ হুম,
ওই সময় এটার লোকে আছে। তো ওইটা আবার এত ইয়া করতো না, রাত্রে একটু ভয় টয় দেখাইতো।
এখানে শোনা যাবে দাঁড়া,
তো আমারে ফাড়াইছে, এইটার সংসার ধ্বংস করার লাগিয়া আমারে কেউ ফাড়াইছে, অন্য মানুষে চালান দিয়ে আমারে ফাড়াইছে।
পাঠাইছে। আচ্ছা আচ্ছা, তো আয়সা কি কি ক্ষতি করছ রোগীর? রোগীর কি কি ক্ষতি করছ তোরা?
এই যে অসুস্থ বানাই দেয়, হ্যাঁ, মাথা বেদিশা বানাই দেয়, সংসারও শান্তি দেয় না।
হুম, আর কি? আর আর
আর বিশেষ করে এটা জামাই আমি দেখতে পারি না।
তাই নাকি?
হ, আমি চাইছি এটারে আমি নিয়ে আমি বিয়া করি এটারে, এই মহিলারে,
কারে? এই ওই মহিলার জামাই রে? মহিলারে বিয়া করবে না তার জামাই রে?
না ওইটা মহিলারে।
কারে? মহিলারে, রুগীটারে বিয়া করে লাইবে।
হ, আমি লইয়া যাম, আমরা আস্তা না, এটার আমরা পছন্দ হয়েছে, যাই যান আর থাকতাম না, আপনার কাছে জানাইছি
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ তোদেরকে এখন আমি মাইরা লাইতাছি। মৃত্যুর আগে কিছু বলার আছে?
না। মার ইচ্ছা, মার ইচ্ছা, আমি আর জীবন আইতাম না, তারা সংসারে যেন ফিরে চাইতাম না, তারা ফ্যামিলিতে আমি ফিরে চাইতাম না।
হ্যাঁ, মারবো না। আর কেউ জবাই দিছিল নি ওদের? হ্যাঁ, বহু জবান
আর তাদের শোনেন আমি বলে দেই, তাদের পরিবারে একজন মহিলা তারে নষ্ট করে, আর কেউ না, তাদের ফ্যামিলি, তাদের ফ্যামিলি এই মহিলাটাই বেশি হের প্রতি খুব, হের প্রতি বেশি মানে শত্রু।
হ্যাঁ, কি কি ক্ষতি করছো? হ্যাঁ, নষ্ট করে।
আমি উপর দিয়া ভালো থাকে, হেরাই ফাড়াইছে আমারে, তারা চালান দিয়া ফাড়াইছে।
আচ্ছা, তোরা কি কি নষ্ট করছ মহিলা? এই তোরা কি কি ক্ষতি করছ? সালাম দিয়ে পাঠাই দে। তোরা কি কি ক্ষতি করছ মহিলা?
অনেক ক্ষতি করছি তাদের সংসারে, অনেক ক্ষতি করছি।
যেমন
যেমন টাকা পয়সা নষ্ট হয়েছে না, এই মহিলারা অসুস্থ বানাই দেয়, সংসারও শান্তি দেয় না, মাথা ব্যথা বানাই দেয়, ছেলে মেয়ের সবার সাথে রাগাই দেয়, স্বামীরে দেখতে পারে না, স্বামীর প্রতি রাগাই দেয়।
হুম হুম, এটা একটু সামনে আনেন। হ্যাঁ হুম হ্যাঁ
স্বামী তো আরো আগে অতৃষ্ণা লাগে, কিন্তু এটা এমনি ভালো, স্বামীর লেগে অনেক মানে ইয়া করে।
হুম,
কিন্তু এমনি আমরা যখন এরকম করি তখন স্বামীটা আমি কিছুই আমরা মানতে দিই না। সত্য কথা যেটা বললাম, যেটা করছি,
হ্যাঁ, আর কি করছো? লোকজনকে ফিটাফিটি করছো কেন তোরা?
আমি কারোর ভিড়াভিড়ি করছি না।
এটা আমার এখানে আইসা ফিটাফিটি করছো।
এই যে আমরা যে আমি যাইতাম নিলে আমি হ্যারে নিয়ে যাইতাম চাই, তো তারা আমার ধরে আমি কি কইরাম, আমি এটা মাছ মারতাম, আমি ইয়ারে নিয়ে যাবো যদি আমার পছন্দ।
হুম, তারে নিয়ে যাইতে কেন? সে তো আরেকজনের বউ। তুই সে তো রোগী তোর পছন্দ, সে তো আরেকজনের বউ, তুই পছন্দ করবি,
হ্যাঁ, আরেকজনে বললে থাক,
তুই তারে পছন্দ করবি কেন?
হ্যাঁ আমার খাই এসে লাগছে, আমি আর করতাম না, যাই গেম।
হ্যাঁ, খারাপ লাগছে, এত সস্তার কথা নেই।
হ্যাঁ, আমারে ফাড়াইছে, আমি ক্ষতি করার লাগে ফাড়াইছে আমারে।
মৃত্যুর আগে আর কিছু বলার আছে নি? এই রোগীরে কিছু খাওয়াইছ নি তোরা?
হ্যাঁ খাওয়াইছি, কত কিছু খাওয়াইছি।
কি খাওয়াইছ? বালতিটা দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, বালতির মধ্যে ফেল।
ও তাদের ফ্যামিলির এক মহিলা সব খাওয়ায়,
হ্যাঁ, এটাতে বাইর কর, উখরুজ ইয়া করলা, এটাতে বাইর কর, বাইর কর, বাইর করে বালতিতে বাইর করে দে, দ্রুত বাইর কর। হ্যাঁ, দ্রুত বাইর কর, বাইর কর, হ্যাঁ বাইর করে দে, এটাতে বাইর কর। হ্যাঁ, উখরুজ, সব বের কর, সব বের কর, বের কর, বের কর।
তার ফ্যামিলি উত্তর দিত না ওই মহিলা। তাই ওই মহিলার কোনো কিছু সারা জিন্দে আমি না মরেও যদি যাই, ওই মহিলার হাতে তাদের ফ্যামিলিকে কেউ যাতে একটা বিন্দু পরিমাণ একটু পানি না খায়, আমি তাও বইলা দেই।
হুম,
হ্যাঁ ছোট ভাইয়ের বউ, হ্যাঁ ছোট ভাইয়ের বউ, হ্যাঁ ছোট ভাইয়ের বউ সর্ব মানে ক্ষতির মূল।
এটা শুনছেন নাকি না? হুম হুম হুম
হ্যাঁ ছোট ভাই যদি এখানে আনে, ওই মহিলা তার শান্তিতে থাকতে দিব না।
হুম
ওদের ফ্যামিলির লগে, ও সংসারের লগে, হ্যাঁ বসতের লগে ওই ইয়া করছে। কিন্তু ছেলেটা ভালো, ছেলেটা মানে ওই মহিলার পরামর্শে ঠিক থাকতে পারে না।
হুম,
সর্বশেষ ছোট থেকে ও বিয়া বসে আইসে ওর প্রতি লাগছে।
তাই।
জি, কারণ ওই এই রুগী ভালো, এই রুগী ভালো, ওদের ফ্যামিলির জন্য খুবই মানে ভালোবাসা দেখায়, এই জন্য ওরা সুতরামি। কিন্তু ওই ওরা
আচ্ছা, পেটের ভিতরে যা কিছু আছে এগুলো বাইর কর আগে, এগুলো সুন্দর করে।
এই ফ্যামিলির হেরা ফ্যামিলির সবাই হেরা একটু ভালোবাসে, ওই মহিলা ওদের সাথে খুব মিশে, এই জন্য।
আচ্ছা
আর ওই মহিলারা মানে ওদের সাথে মিশতে চায় না, তো সবচেয়ে বেশি ওই ছোট ভাই বোন এরকম করে।
আচ্ছা, ঠিক আছে, এগুলো পেটের ভিতরে গুলো ফেল, পেটের ভিতরে গুলো ফেল।
আমি বলে দিয়ে যাই, সকলে আজকে বাঁচবো না আমি জানি।
হ্যাঁ, পেটের ভিতরে গুলো বাইর কর, বাইর কর, দ্রুত বাইর কর, যা আছে সব বাইর কর, বাইর কর বলছি। হ্যাঁ, আমি পেটের ভিতরে যত গিট আছে বান আছে এগুলো কাইটা দিতেছি, তোরা বাইর কর।
আমার আরো কথা আছে, আমি বললা লই।
বল বল। ওনাদেরকে বলেন ওখানে নিয়ে আসো। হুম, কি
বলবো তো, একটু চিন্তা করতে দেন।
কেন চিন্তা করবেন?
শুধু তো ক্ষতি করলাম তারা সংসারের লাগিয়া, তো একটু ভালোটা একটু বইলা দিয়ে আপনারাই কইরেন, আপনারা বল কই আপনি কইরা দিবেন।
হ্যাঁ, বালাটা একটু বইলা দিবেন, তাই
উসিলা আল্লাহ দেন না, আপনারা তো আল্লাহ কোন
ঠিক আছে। তো করে আমি এখন মাইরা ফেলাম। মৃত্যুর আগে তোরা মুসলমান হইবি কিনা? যারা হিন্দু আছো তোরা কি মুসলমান হইবে কিনা?
মাইরালাম তবু মুসলমান হইতাম না।
কারণ
মুসলমান হইলে আমার এটার প্রতি খায়েশ যাইত না।
খায়েশ যাইতো না। তো তুই মইরা গেলে আর খাইস থাকবো নি?
মইরা গেলে আল্লাহ তো পেলাম মাইরালাম, মইরা গেলে যাইলাম না,
হ্যাঁ, মানে মরতে রাজি আছিস তুই?
মরলে মইরা যাম, তবে এটারে সাতাতাম না। আল্লাহ মরলে মইরা যাম।
তাই ঠিক আছে, ইনশাআল্লাহ তোদেরকে আমরা আল্লাহর কোরআন দিয়ে এখন জবাই করে ফেলবো, ঠিক আছে? মৃত্যুর আগে আর কিছু বলবি তোদের কাছে কিছু?
এটারে কাছে যেন আমারে ফাড়াইছে, এটারে যেন আমার মনে দিল লাগিয়ে গেছে, এটার লাগে আমার মাইল মইরা গেল আমি রাজি।
হ্যাঁ হ্যাঁ, এটার লাগে মইরা যাইতো রাজি। তোর নাম কি?
মন্দির
মন্দির।
কুমিল্লার কেস ওই যে আরেকবার পাঠাইছিলাম, লাইব্রেরি দেখছি, এটা দেখতে তো আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, same case.
Same case, Same case নেরা ওই কুমিল্লায় যে মরে যাইতে রাজি, যাইতে রাজি না, ওইটা তো আমি দেখছিলাম ওই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দেখেন।
হ্যাঁ, আমি দেখে তো আপনাদের ফোন দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। ওদেরকে আমরা মাইরা ফেললাম এখন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
মাইরালাম, কিন্তু ওর ছেলে একটা বউ আনছে,
হুম হুম
হ্যাঁ,
মেয়েটা কিন্তু জিদি,
হুম।
কিন্তু ছেলেটা আচ্ছা যাক, সবই আপনারা কি নয়?
এই 41 জন ছাড়া কি আর তোরা আসিস না?
হ্যাঁ না না, আমরা 41 জন এই গ্রুপটি ঘুরে ঘুরে
আর নাই, এই 41 জনই। আচ্ছা ঠিক আছে, সবাই রে মাইরা লাইতাছি আমি এখন ইনশাল্লাহ।
হুজুর ছেলেটার ব্যাপারে তো কইছে একটু।
ছেলেটারে আপনি একটু পানি ভরাই দিবেন, তাদের সংসারটার দিকে যাতে খেয়াল রাখে, যে কোনো একটা ধ্বংস হতে পারে, আপনি একটু পানি দিয়া ওই সংসারটার দিকে খেয়াল রাখেন। আমি যা ক্ষতি করছি সামনের দিকে যাতে ভালো হয়, যাতে ভালো হয়, ওই ছেলেটা মনটা যাতে।
হ্যাঁ, কাপড়টা ঠিক করেন তার। উঠান, আল্লাহর হুকুম উঠান, উখরুজ, উঠান উঠান, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুম উঠান উঠান, তার কাপড়টা ঠিক করে দেন, বসান, সুন্দর করে বসান। আপনারা কোথা থেকে আসছেন ভাই?
কুমিল্লা থেকে।
কুমিল্লা। কুমিল্লা কোন থানা?
চান্দিনা থানা। হ্যাঁ, আর একটু পাচ্ছেন, পিছন একটু পিছন এদিকে তাকান তো। আপনার নাম কি?
মাহমুদা। মাহমুদা।
মাহমুদা।
জি।
আচ্ছা, স্বামীর নাম কি?
বিল্লাল হোসেন।
বিল্লাল হোসেন।
জি।
বাবার নাম কি?
আমার বাবার নাম মফিজুল ইসলাম।
মফিজুল ইসলাম। বাসা কোথায়?
বাপের বাড়ি আশরা চান্দিনা।
চান্দিনা।
আমি দেবুদ্দার বাপের বাড়ি।
আচ্ছা, চোখ বন্ধ করে দেখেন কি দেখা যায়, ভয় পাইয়েন না। চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলো লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। ভয় পাইয়েন না। হ্যাঁ, আরে চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ, তাকাইয়েন না, তাকাইয়েন না। কি দেখা যায় মুখে খন?
একটা বিশৃঙ্খলাইয়া।
কি দেখা যায় মুখে বলেন?
এ কত বড় একটা লাশ।
লাশ। হ্যাঁ, একটাই নেই না, আরো অনেকগুলো আছে। ওইটার পাশে দেখেন কতগুলো আছে।
কতগুলো আছে,
সবগুলোকে কল্লা কাটছে না লাগানো আছে?
একটা কাটছে,
একটা কাটছে, সবগুলোরে কাটতেছে। দেখেন একটা তরবারি যাবে, লম্বা তরবারি যাবে, সবগুলো গলা বরাবর। জুড়ে আল্লাহ আকবার বলবেন, এই আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলার মধ্যে তোমার কুদরতি ভাবে তরবারি পাঠিয়ে দিন। আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম।
আমি কইতাম
না, তরবারি দেখার পরে আল্লাহ আকবার বলবেন। তরবারি গেছে কিনা?
আল্লাহু আকবার।
বিসমিল্লাহ। দেখেন তো জবাই হয়েছে কিনা?
জি।
আচ্ছা, তাকান না, তাকান না, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। এই সুলেমান আসো কেন?
চোখ খুললা এডি তো জবাই নাই, একজনই হইছে না,
হ্যাঁ, সবগুলা জবাই হয় নাই? হবে ইনশাল্লাহ। তরবারি লাগে নাই ওদের গলায়?
আর আসছিল দেখছিলাম, কিন্তু বড়।
এখন দেখেন আবার তরবারি দেওয়ার পরে আল্লাহ আকবার বললেন। তরবারি গেছে কিনা?
আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
আল্লাহ
আল্লাহু আকবার,
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ
জবাই হয়েছে কিনা?
ইনশাল্লাহ
সবগুলা হয়েছে, কল্লা কাটছে নি, আলাদা হয়েছে নি কিনা? দেখেন তো, গনেন, একটা একটা করে গনেন, 1 2 এভাবে গনেন, গনেন, মুখে গনেন, মুখে জোরে, মানে মুখ
হয়েছে হয়েছে, মানে পুরাটা এভাবে ঘুরাইয়া করছে।
পুরাটা ঘুরাইয়া
হ্যাঁ, চতুর্দিকে ঘুরানো আছে সব।
লাশগুলা কল্লাকে আলাদা না বডির সাথে লাগানো?
জি হ্যাঁ, আলাদা আছে, মানে বোর্ডিং এর লগে লাগাই
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
না, মানে একটু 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 লাগুন।
হ্যাঁ, একটু একটু লাগানো, আমি পুরাটাই আলাদা করে দিতেছি। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখেন এখন আলাদা হয়েছে কিনা সব
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এখন থুতু দেন সবগুলোর গায়ে, নিচের দিকে, তার নিচের দিকে এরকম করে থুতু দেন, আগুন ধরে যাবে। আমার উপরে দিয়েন না থুতু। দেন দেন। দেখেন সবগুলোর গায়ে আগুন ধরছে কিনা।
ধরতে আছে আস্তে আস্তে।
আস্তে ধরলে হবে না, জোরে ধরতে হবে। আরো দেন। এখন ধরছে কিনা? আগুন ধরছে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ।
কম না বেশি?
ধর হ্যাঁ কম একটু, মানে দাউ দাউ করে জ্বলে আর কি।
দাউ দাউ করে জ্বলে। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার শরীর কি এখন আরাম লাগতেছে না খারাপ লাগতেছে?
ইনশাল্লাহ একটু ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। ওইটা মোবাইলটা এদিকে ধরে নেন,
চোখ খুলতাম হুজুর,
না না, চোখ খুললেন না, চোখ খুললেন না, ওইখানে চলে আসেন। হ্যাঁ,
হ্যাঁ, জ্বালা হাজবেন্ড তো হার্টের কথা করে যন্ত্রণা শুধু, এতটুকু যন্ত্রণা সংসারটা করে দিছে বলার বাইরে।
আহা, কঠিন বিপদ, কঠিন বিপদ।
জি না,
পড়তেছে না পুরা শেষ? পইরা একদম আংটা হয়ে গেলে, ছাই হয়ে গেলে, অথবা কঙ্কালের মতো হয়ে গেলে বলবেন কি মন
খুলতাছ।
পড়তেছে। আর কেউ কি এরকম আগুনে পোড়াইছিল বা জবাই করছিল?
সবাই করছিল, সবাই করছিল, আবার এই চলে এসেছে।
জবাই কতদিন আগে
যারা 7-8 বছর আগে, 6-7 বছর আগে বাড়িতে আনছিলাম, একদম ঘুরে আনছিলাম আর কি।
কোথায় জবাই করছিল?
আমার কইছিল তবে আবার যে মন্দির আইয়া বসছি, যে
আর আসার সুযোগ নেই ইনশাআল্লাহ, আর সুযোগ নাই ইনশাআল্লাহ।
মন্দির আইয়া কালী আইয়া বিভিন্ন লাইনে আইয়া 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 বিরক্ত করে মন্ত্র করা শুরু করে আইয়া। মন্ত্র মানে একবারে
না হিন্দু না, হিন্দু বদনামে বলে।
ওইটা দেন তো।
ক্যামেরাটা।
কি পুরা শেষ নেই না এখনো পুরে?
হুজুর
ইনশাল্লাহ ফুরছে।
হ্যাঁ,
ফেসবুকে রাখবে তো নামটা দেখে কি দেখে।
জি ফুরছে।
ওনার কাছে দেন, বাইর করে দিবেন।
আল্লাহ
কি দেখা যায় কিনা?
ইনশাল্লাহ ফুরছে।
সবগুলা পড়ছে আলহামদুলিল্লাহ।
জি।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, ঠিক আছে? মোয়াক্কেল হুজুর আসবেন, বড় বড় হুজুর। ওনাদেরকে দেখা মাত্র জুড়ে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে এই মুহূর্তে তার চোখের সামনে চলে আসুন। হুজুর সবাই তার চোখের সামনে চলে আসুন। আসার সাথে সাথে জুড়ে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
তিনজন।
জোরে বলেন।
তিনজন।
তিনজন আসছেন, আলহামদুলিল্লাহ। জিজ্ঞেস করেন হুজুর কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলতেছেন। আচ্ছা হুজুর, এই মহিলার সাথে সংশ্লিষ্ট আর কোন জিন টিন আছে কিনা বাকি? দেখেন হুজুররা কি বলেন। কি বলেন হুজুররা? আর কোন জিন বাকি আছে কিনা হুজুর?
একটা রইয়া গেছে, একটা রইয়া গেছে, 40 জন গেছে আর একটা রইয়া গেছে।
হ্যাঁ, একটা। আচ্ছা হুজুর তারে নিয়ে আসেন তো একটু, তারে ধরে নিয়ে আসেন,
তো অনেক দূরে,
নিয়ে আসেন হুজুর, দ্রুত নিয়ে আসেন, আশা লাগবে ইনশাল্লাহ। হুজুর তার ঘাড়ে ধরে নিয়ে আসেন, দেখেন নিয়ে আসবে একটা পিঞ্জিরার ভিতরে বন্দি করে, টাকার সুযোগ নেই ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
একটু সময় লাগবে, যাইতে হইব।
হুজুর দ্রুত করেন, দ্রুত করেন, নিয়ে আসেন। আসছেন? আচ্ছা, কি নাম রে তোর? কি নাম?
বিন্দিয়া।
বিন্দিয়া। তুই কোথায় ছিলি?
আমি অনেক দূরে ছিলাম।
অনেক দূরে ছিলে। আচ্ছা, তুই দূরে গিয়া থাকতে পারছত নি?
না
থাকার সুযোগ হয়েছে নি রে তোর?
না না,
হ্যাঁ, বাগলে কেন?
ভয়ে।
বয়া বাগছিলে? হ্যাঁ, এখন কি আর বাগার সুযোগ আছে নি? জানা তো লম্বা করে তোলেন। হ্যাঁ, পাকার কি এখন আর সুযোগ আছে তাদের?
না না, পুরুষ।
হ্যাঁ, তুই পুরুষ না মহিলা? তুই পুরুষ। হিন্দু না মুসলিম?
হিন্দু।
হিন্দু। তুই নাকি সবার সাথে দুষাদুষি করস?
না, মন্দির করতো, আমি করি নাই, আমি পাড়াইতাম
তুই করস না? তুই ফাটাইতে, কারে ফাটাইতে?
এই যে মন্দিরে।
মন্দিরে ওরা কি আর এখন আছে?
না,
তাইলে তোরে তখন মাইরা ফেলাম, মরার আগে তোর কিছু কোয়ার আছে? এই বলার কিছু আছে?
মরে তো যাইতে হইব, আর কি আর কমু, মরে তো যাইতে হইব, আর কি আর কমু।
হ্যাঁ, কি
ওই যে আমাদের
মানে মরে যাইতইব, এখন কি বাঁচার কোনো উপায় নাই তোদের? আসেনি?
বাঁচবো না, মুসলমান হইয়া বাঁচবো না।
মুসলমান হয়ে বাঁচবে না? আচ্ছা ঠিক আছে, তো করে মাইরা ফেলাম ইনশাল্লাহ। মৃত্যুর আগে কিছু বলবি?
না।
বিসমিল্লাহ। সারেন সারেন, ছাইরা দেন। হ্যাঁ, পানি বোতল কই? করে দাও। উঠান, আল্লাহর হুকুম উঠান, উঠান উঠান উঠান, আল্লাহর হুকুম উঠান। বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। উঠান উঠান। দমটা যাই লোক জবাই দিয়া দিছি, কল্লা আলাদা করে ফেলাইছি, ঠিক আছে? উঠান তো, আল্লাহর হুকুমে উঠান, দেখে তাকান, তাকান তো, উঠান। তুললা দেন তো, উঠান উঠান। আমার কথা শোনা যায় কিনা? হ্যাঁ, পানি বোতল দেন, এই মাইক্রোফোন গুলো হাতে নেন, ওগুলো হাতে নেন, হাতে নেন এটা। উঠান উঠান, আল্লাহর হুকুম উঠান উঠান। দাঁড়ান, টানাটানি করেন কেন? সে স্বাভাবিকভাবে উঠবে। রয়ে গেছে।
আল্লাহ আল্লাহ শেষ শেষ। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
ওইগুলা লাগাই দেন। ওই বিতা জায়গা লাগে না, এখানে লাগান, এখানে লাগান। হ্যাঁ, জোরে বলেন, কি নাম আপনার?
মাহমুদা।
মাহমুদা। চোখ বন্ধ করে দেখেন এখন কি দেখা যায়, জীবিত না মরা?
মারা গেছে,
কল্লা কাটা হয়েছে তো?
এত মারা গেছে
জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। তো দেন, আগুন ধরে যাবে ইনশাআল্লাহ। দেন দেন, দেখেন আগুন ধরছে কিনা।
ইনশাআল্লাহ,
আগুনে পুরা ছাই হয়ে গেলে বলবেন, ঠিক আছে? আপনার বেগম,
জি,
বাচ্চা কাচ্চা কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। আপনি কি হন? আচ্ছা আচ্ছা। আর ছেলে কোথায়?
ফিরে গেছে ইনশাআল্লাহ।
ফুরা গেছে। আপনি তাকেন না, আমরা লাশগুলা দাফন করাইতে হবে। হুজুর মুয়াক্কেল হুজুর চলে আসেন তার চোখের সামনে। কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দিয়ে দেখা মাত্র। হুজুর দ্রুত তার চোখের সামনে চলে আসেন। হুজুর আসছেন কিনা? হুজুর মেহেরবানি করে আল্লাহর হুকুমে আপনারা তার চোখের সামনে দ্রুত চলে আসেন। দেখা মাত্র জোরে সালাম দিয়েন।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন হুজুর?
দুইজন, দুইজন
জোরে বলেন। আচ্ছা আচ্ছা। হুজুর এই লাশগুলা নিয়ে যান, সবগুলো লাশ দাফন কাফন করে ফেলেন। ওরা যদি হিন্দু হয় বস্তা করে টেনে নিয়ে যান, আর মুসলমান হলে কাঁধে করে লাশ সম্মানের সাথে নিয়ে যান। কুরআনিক চিকিৎসা আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন সবাই কমেন্ট করে জানাইয়া দেন। আল্লাহর কোরআনের চিকিৎসা বিশ্বের বিভিন্ন প্রান্তে পৌঁছানোর জন্য আপনারা লাইভটি শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে এভাবে অসংখ্য ভুক্তভোগী পরিবার পেয়ে যাবে সঠিক সময়ে সঠিক চিকিৎসা সন্ধান। এই তো এই ভাই কিন্তু আমাদের লাইভগুলো দেখার পরেই তিনি আসছেন। হ্যাঁ, কতদিন ধরে ভাই লাইভগুলো দেখেন?
লাস্টে দেখছি আপনার 2 সপ্তাহ হয়েছে, সাথে সাথে আপনার ফোন দিচ্ছেন।
আচ্ছা, সিরিয়াল লাইভটা শেয়ার করে দেন।
তারপরে এখানে আপনি সিরিয়াল পাতিছিলাম না, পরে বহুত রিকোয়েস্ট করে লাইভ শেয়ার করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। হুজুরা কি চলে গেছেন? লাশ নিয়ে চলে গেছেন না আসেন? কি করেন মুখে বলেন,
দেখতেছি,
মানে আসেননি হুজুরা চোখের সামনে না চলে গেছেন?
আছি আমরা দুজন আছি।
দুজনকে
সুলাইমান।
মানে হুজুররা নি নাকি মহিলা রোগের সাথে জিন?
জি
সাথের জিন না হুজুররা? কারা কথা বলতেছো?
হুজুর।
আচ্ছা, আপনারা চলে যান, লাশগুলা নিয়ে চলে যান, আপনাদের সাথে তো আর কোনো কথা বলা লাগবে না, চলে যান। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আপনি কথা বললেন, তখন হুজুরা কি চলে গেছেন? আচ্ছা, তাকান তাকান, ওনারে তো ধইরা নিয়ে আসছেন, সবাই দেখেন নাই কিভাবে নিয়ে আসছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন দেখি একটু হাঁটেন তো, দাঁড়ান একটু হাঁটেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। ওনারে খুব কষ্ট হয়েছে নিয়ে আসতে না?
ফরজ কাল তাহাজ্জুদ নামাজ
হ্যাঁ,
একবার একটু গাড়ি ধরে গিয়েছিল।
না, দু তিনবার।
দুই তিনবার ইয়া করবো
আচ্ছা, বসেন বসেন বসেন। হ্যাঁ, ঠিক ঠিক আছে ইনশাআল্লাহ।
আপনার এখানে আসতো না, ওইখানে টের পাইছে।
এখন ঠিক আছে তো? খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। লাইভটা সবাই শেয়ার করে দেন।